হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আমরা ইতিপূর্বে ইংরেজি রিডিং পড়া উচ্চারণের ক্ষেত্রে দুটি ক্লাস দিয়েছি, আজকে হচ্ছে তার 3 নম্বর ক্লাস। এই 3 নম্বর ক্লাসে আমরা শিখব when is the letter B silent in English word, কখন ইংরেজিতে বা ইংরেজি শব্দে বি লেটারটি সাইলেন্ট থাকে। Let's get started. Okay, যখন এম অ্যান্ড বি, যখন M and B, M and B একসাথে থাকবে ইংলিশ ওয়ার্ডে আমরা বি উচ্চারণ করব না। এখানে আমি কিছু এক্সাম্পল দিয়েছি। ফর এক্সাম্পল বম, বম, বোমা, বম, বোমা, এখানে এম বি একসাথে। ক্লাইম, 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 আহরণ করা, ক্লাইম আহরণ করা। ডাম, বোবা, ডাম, বোবা। কম, চিরুনি, কম, চিরুনি। এরকম আরো কিছু ওয়ার্ড রয়েছে। থাম, থাম, থামনেল, ওম, গর্ভাশয়, ওম, টম, টম, গম্বুজ, প্লাম্বা। আমরা বলে প্লাম্বার বলে থাকি না, কারেক্ট প্রনাউন্সিয়েশনটা হবে প্লাম্বা। পানির মিস্ত্রিকে বলা হয়, অর্থাৎ আমাদের পানি নিষ্কাশন যে পানির ব্যবস্থা করা হয়ে থাকে পাইপের মাধ্যমে, যিনি জয়েন্ট দিয়ে ট্যাপ লাগিয়ে থাকে তাদেরকে বলা হয় plumber, plumber, not plumber, plumber. এবং কিছু এক্সেপশনাল রুলস রয়েছে, সেগুলো হচ্ছে এখানে লিখেছি আমি সাটল, এখানে কিন্তু বি উচ্চারণ করেনি, সাটল, ডেট, নট এই বি উচ্চারণ করা যাবে না, ডিইটি ডেট, ব্রিন বা রিন। ওকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।